দর্শক, আজকে আপনাদেরকে বলে দিব যে এই যে টব দিয়েছেন, টব দেওয়ার পরবর্তীতে আপনার যে পানি যে অবস্থা, পানি কতটুকু দিয়েছেন, মাটি সম্পূর্ণ ভিজেছে কিনা, যদি একটু পানি থাকে বাই চান্স, তাহলে আপনার কোনো সমস্যা হবে কিনা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কৃষকের আস্থায় কৃষি পেজে আমি সালাউদ্দিন আছি আপনাদের সঙ্গে। আজকে বলে দিব যে টপ দেওয়ার পরে টপ ড্রেসিংয়ের পরবর্তীতে আপনি যে পরিমাণ পানি দিয়েছেন, পানি দিতে যদি অতিরিক্ত কোনো পানি থেকে যায় সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কি না। এই যে দেখতে পাচ্ছেন যে টপ ড্রেসিং দেওয়া হয়েছে, টপ ড্রেসিং দেওয়ার পরবর্তীতে আলুতে যে অবস্থানটা হয়েছে পুরো জমিটাই কিন্তু সুন্দরভাবে ভিজে গেছে, দেখতে পাচ্ছেন, কোনো সমস্যা নেই। এবং পানি যদি একাটুক থেকে যায়, অর্থাৎ যদি তলায় তলায় একাটুক পানি থেকে যায়, কারণ আপনাকে লক্ষ্য করতে হবে যে টপ ড্রেসিং মানে আপনার মাটির যে প্রত্যেকটা মাটিটা কিন্তু ভিজতে হবে এ মাত্রায়। আমি গতদিন বলছিলাম যে 3 ভাগের 2 ভাগ পানি দেবেন, 1 ভাগ ফাঁকা থাকবে। হ্যাঁ, এভাবে দিলে কিন্তু অবশ্যই ভিজে যায়। দেখেন এই জমিটার ক্ষেত্রে তার কোনো বাইরে হয়নি, ঠিক এমনটাই ঘটেছে জমিটার ক্ষেত্রেও। তো এই যে দেখেন, আমি আপনাদেরকে যেটা দেখানোর জন্য নিয়ে আসছি যে এই যে আলুর জমির এই অবস্থায়, এই যে দেখতে পাচ্ছেন এই জমিটায় পানি দেওয়া হয়েছে, এখন তলায় তলায় অল্প একটু হয়ে পানি আছে বর্তমানে। এটা কিন্তু গতকালকে পানি দেওয়া হয়েছে, আজকে না, গতকালকে পানি দেওয়া হয়েছে, আজকে সকালে। এখন তাহলে একদিন আগের পানি দেওয়া, এই পানিটা আজকে সারাদিনে কিন্তু শুকিয়ে যাবে। এরকম যদি একটু পানি থাকে তারপরে সমস্যা হবে না, যদি এর থেকে বেশি থাকতো তাহলে সেক্ষেত্রে সমস্যা হইতো। আর এইরকম একটা অবস্থা যদি পানি থাকে, এখন যদি মাটি যেহেতু শুকিয়ে গেছে, এই যে মাটি ভিজে একদম সুন্দর হয়ে আছে, এরকম অবস্থা হলে কোনো সমস্যা নেই, আপনার আলুটা সুন্দর হবে। কারণ মাটির যে খাবার, সে খাবারটা কিন্তু গাছে খেতে পারবে, পুরো জমিটা সুন্দরভাবে ভিজে যাবে। এরকম একটা আইডিয়া করে আপনারা পানি দিবেন, তাহলে কি হবে, আপনার ফসলটা যে খাবার, গাছের যে খাদ্য, সে খাদ্যটা সুন্দরভাবে গাছ গ্রহণ করতে পারবে। দেখেন গাছ যদি সুন্দরভাবে খাদ্য গ্রহণ করতে পারে তাহলে কিন্তু অবশ্যই আপনার ফসলটা নিঃসন্দেহে ভালো হবে। আর গাছ যদি খাবার না খাইতে পারে তাহলে কিন্তু অবশ্যই আপনার গাছটা আশানুরূপ ফলন আপনি পাবেন না। তো অবশ্যই লক্ষ্য রাখবেন যে আপনি যে কাজটি করছেন, আপনি যে পানিটা দিচ্ছেন সে পানিটা যেন অবশ্যই মাপ মতন হয় আপনাকে। হ্যাঁ, আবার এরকম হতে পারে যে আপনার জমির পানির ধারণ ক্ষমতা কেমন, দেখা যাচ্ছে আমি আছি রাজশাহীতে, আমার রাজশাহী এলাকার মাটির পানির ধারণ ক্ষমতা একরকম, আপনি আরেক জায়গায় আছেন, আপনার জায়গার ওই জায়গার পানি ধারণ ক্ষমতা আরেক রকম। সে মাত্রা অনুযায়ী আপনি পানি দিবেন, কিন্তু লক্ষ্য রাখবেন যে আপনার পানি যেন দেওয়ার পরবর্তীতে মাটিটা সম্পূর্ণ ভিজে। এই জিনিসটা অবশ্য অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি যদি এভাবে সুন্দরভাবে লক্ষ্য রেখে আপনি পানি দিতে পারেন তাহলে আপনার জন্য খুব ভালো হবে, আপনার ফসলটা আশানুরূপ ফলন পাবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আবার একটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।